দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাটটি বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, পহেলা মে দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলিকে আমাদের বেচা কিনা হচ্ছে। আর একবারে হাই কোয়ালিটি থেকে কিছু মাঝারি সাইজের গাভীও আমরা দেখাবো আপনাদের, দেখতে থাকুন। আর এই পাশে এটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় দেখাশোনা চলছিল। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? ছয় দাঁত তো না? ছয় দাঁত বয়স। দুধ কেমন আছে ভাই?
একবারে পাবেন এগারো বার।
একবারে এগারো বারো লিটার। গাভী তো মোটামুটি ভালো, গাভী ভালো। বাচ্চাটা মোটামুটি একটা বয়স হয়ে গেছে দর্শক, এক মাসের কাছাকাছি বয়স হবে। এই যে সবাই ভাই, চা চাওয়া দাম কেমন এটা মোটামুটি? দুশো আশি।
এক লাখ সত্তর না তো কত হলে দাও? দুইশো ভাঙে বেচবে, আশি করে দেবো দাও।
দর্শক গাভী কিন্তু দুশো ভাঙিয়ে বেচা কিনা হবে না। ওই পাশে গরুটা কিন্তু ভালো দর্শক, সব দিক দিয়ে ভালো। অনেক ভাই হাসি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক।
দুইটা কিনছি ভাই,
দুটা দুটা অলরেডি হয়ে গেছে না?
এটা অদাঁত, ওটা দুই দাঁত।
ও এগুলা কালেকশন হয়েছে আপনাদের। সালাম আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন বড় ভাই?
ভাই আমরা আছি গাইবান্ধা জেলা সাঘাটা থানা থেকে।
সাখারা থানা। দুইটাই কিনে নিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ,
শাখায় কাটা থানা।
শেষ শেষ, আর আর কেনাকাটা হবে না
দুটাই নিছি আমরা সাঘাটা থানা। না, আজকের মন আর আমরা কিনবো না আপাতত।
মোটামুটি। আপনাদের তো কতখানি শেডের এটা স্পেস কতগুলি করে ধরে আপনার শেডে?
এখন আমাদের তো এটা দুধের কথা বলছি।
না না, আপনাদের গরু কতগুলি?
সেট কয়টা, সেটে কয়টা করে ধরবে?
ও আমার গরু, আমার গরু আছে, আমার সেটা গরু আছে ছয়টা, এটা হলে সাতটা।
একটা একটা কিনলেন?
দুইটা।
এখন দুটা কিনছি, ওটা আমার চাচার, এটা আমার।
ও দুইটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ চাচাও কিনছেন না? কোনটা কত দামে কিনলেন ভাই মোটামুটি?
এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। অদাতের নাকি?
হ্যাঁ আমাদের
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা কোনটা ভাই?
এটার বাচ্চা
ষাঁড় বাচ্চা না? এক লক্ষ তিরিশ। আর ওটা কত করে কিনলেন মোটামুটি?
তেত্রিশ।
তেত্রিশ।
ওটার বাচ্চা ওটা।
ভাই দিলেন নাকি? ও আচ্ছা, আপনারই ছিল না? এটাও ষাঁড় বাচ্চা তো, এটাও ষাঁড় বাচ্চা। এক লক্ষ কত?
তেত্রিশ।
দুটা মিলে দুধ কতখানি বাইর করলেন?
ওইটার বার করলো আট কেজি।
তো এটারও ওইরকম আট কেজি।
আট আট লিটার আট লিটার একটা নেয়। দর্শক এগুলো কিন্তু মাঝারি সাইজের গাভি, তবে বয়সে ভালো গাভিগুলি।
দুই দাঁত।
প্রথম একটা করে বাচ্চা দিয়েছে কিন্তু। আর গাইবান্ধা থেকে এসেছিল কিন্তু মানিক ভাই, সহযোগিতা তো দিলেন মোটামুটি।
গাইবান্ধা জেলা আমাদের বাড়ি।
গাইবান্ধা জেলা।
চাচাও এসেছিলেন না?
হ্যাঁ,
কেমন দামে কেমন পাইলেন আজকে কেনাকাটা তো?
না ওই রকমই প্রায়। এটা না গাভি বেশি ওঠে, আমার ভরতখালি উগলে দিলে কম ওঠে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এমনকি ওখান থেকেও কিনে নিয়েছি, হাটে বিক্রি করে, এটা হাটে কিনে নিয়ে ওঠে বিক্রি।
ওই ব্যাপারই তো তাই, এখান থেকে যখন যেটা হয় যে হাটে পালার জন্য।
আমরা পালবে, ওটা আমার নিচে নাতি, আমার মেয়ের
ওটা ওটা আপনার নাতি কিনছে, আর এটা আপনি কিনলেন, এটা পুত্র।
না, এটা পুত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই ঘরেই তো যাবে, একই
এটা ছেলে নিছে আর ওটা নাতি নিছে। একই ঘরে, একই ঘরে, একই একই বাড়ি, একই ঘর।
একই বাড়ি, একই আপন চাচা তো চাচা।
সম্পর্ক রক্তর আর কি। যাই হোক
মানে দুজনে মিলে আসতে কিছু গাড়ি ভাড়াটা একবারে হয়ে যাবে, কমে পড়বে, এই জন্য দুজন একসাথে আসছে।
দর্শক, এই যে দুটো চমৎকার কালেকশন দিয়ে গেলাম গাইবান্ধা গাইবান্ধার জন্য না। আর মোটামুটি কিন্তু আমদানি দর্শক, এই যে থোড়া থোড়া বৃহস্পতিবার হাট একটু ছোট হয়ে থাকে। ভাইদের এটা কেমন চা আজকের বাজারে?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। এগুলো কিন্তু মোটামুটি ভালো মানের গাভি দর্শক, একবার স্টেজ
কেবল দুই দা
দুইটা প্রথম বাচ্চা এটা। বাচ্চা তো খড় মাটির থেকে পচা খড় তো উঠে খায়, তার মানে ভালো খায় তো।
সেইখানে।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এগুলো খাওয়া হবে না আর
হ্যাঁ, কেবল দুই দাঁত।
দুইটা। এগুলো কিন্তু পর্যাপ্ত খাবার ফেলে মোটামুটি দুধ ভালো দিবে দর্শক, পার্সেন্ট ভালো আছে। দুই দাঁত বয়সের গাভি, কেবল উঠতেছে, ফ্রেশ কিন্তু এখন হয়নি দর্শক। দুশো ভাঙে কিন্তু দিতে চায় না, দুশোর ওই পাশে একটা মাপ। দুধ কতখানি পাওয়া যাবে ভাই দুইবারে?
আর দুইবারে চোদ্দ পনেরোটা হবে।
চোদ্দ পনেরো লিটার দুধ আশা করা যায়। চোদ্দ পনেরো লিটার কিন্তু দুধের হিসাবটা তেমনভাবে আসবে না দর্শক। প্রথম বাচ্চা কিন্তু এটি, বাচ্চাও ছোট, এগুলো দুধ বাড়বে বাড়বে কমবে না। দ্বিতীয় বাচ্চাতে আরও কিন্তু বর্তমান যে দুধটা আছে আর বাড়বে। দুশো ভাঙে কিন্তু দিতে চায় না, ওই পাশে একটা হিসাব। মানে কিন্তু ষাট পর্যন্ত দাম হাঁকাইছে, আরো হবে।
বাল করে।
সালাম আলাইকুম, কি অবস্থা ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো অবস্থা ভাই, বেচা বিক্রি হচ্ছে ভাই, টুকটাক হচ্ছে।
বেচা কিনা হচ্ছে টুকটাক? পাড়ি পাত্র তো হালকা, লোকজন দেখি না হাটে, তাই না? আবহাওয়া খারাপ।
বাড়িপত্র কম আছে ভাই।
এই সারা বানা বাচ্চাটা কোনটা গাবি?
এটা এটা বাচ্চা, এটা ভাই হ্যাঁ বাচ্চা ভাই,
আচ্ছা, ষাঁড় বাচ্চা তো না দর্শক? বাচ্চার গেটাবি আলাদা কিন্তু।
বাচ্চা আছে আঠারো দিন বয়স,
আর বাচ্চার যাবারও চলে এসছে, তার মানে কিন্তু উপরে খাবারও খাচ্ছে। আঠারো দিন বয়সের বাচ্চা। বয়সে কেমন গাবিটার ভাই?
বয়স ছয় দাঁত।
ছয় দা। দুধ কত পাওয়া যাবে ভাই এটার?
দুধ এখন আঠারো পাচ্ছি ভাই।
আঠারো। এক টানে দিবেন এখানে?
দুটা নেই।
দুই টানে। কত চাইলেন দাম?
দাম চাচ্ছি দুই লাখ না, দু লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ মাত্র। আর কত পর্যন্ত দাম দিচ্ছে বাজারে?
দুইশো পর্যন্ত কয়,
দুইশো পর্যন্ত। কেমন হলে দেওয়া যায়?
দুশোর উপরে হলে।
একটু প্লাস লাগবে না? দুশো একটু প্লাস কিন্তু দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে এটি। গাভি কিন্তু বিগ সাইজের গাভি এগুলা। বাচ্চারা মাছ কথাবার্তা কিন্তু হচ্ছে এই পাশটাতে একটু। একশো নব্বই মানিক ভাই, একশো।
নব্বই, হ্যাঁ, একশো নব্বই।
আর একবারে দুশো শোনাচ্ছে আপনাদের বাড়ি,
বাড়ি, ওটা বাড়ি দিচ্ছি।
বাড়ি কিন্তু দিচ্ছে দুশোর দর্শক। আর এ পাশে সুন্দর একটা গাভি কিন্তু দেখালাম আপনাদের, দুশো কিন্তু ভাঙিয়ে একটু দিতে চায় না। আর এ পাশে একটা আছে, এটা একটু ধারণা দেয় আপনাদের। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা আজকে হাট বাজারের অবস্থা? বেচা কিনা হচ্ছে? ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বয়স তো মানে দুই দাঁত তাই না? কত চাইবেন বাজারে?
চা দাম ভাই পঁচাশি ভাই,
পঁচাশি। আর সর্বোচ্চ কত বলে বাজারে?
পঁচপান্ন ছাপ্পান্ন,
একশো পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত পাড়ি আছে। দুধ কতখানি পাওয়া যায় দুইবারে?
দুই বেলা বারোটা হবে ভাই।
বারো লিটার দুইবারে দুধ গ্যারান্টি সহ দর্শক, দুধ বারো লিটার। কেমন কেমন টার্গেট মোটামুটি বেচা কিনা?
দেখি ভাই, আর দুই চার হাজার হলে ছাড় দেবো।
আর দুই চার হাজার হলে দেওয়া যাবে, মানে ষাটের মধ্যে একটা মাপ তাই তো না? কাছাকাছি যেতে
কিনে নাই।
দর্শক, একদমই কিন্তু গরু বেচা কিনা হয় না, বলতে বলতে হবে। তবে ষাটের কাছাকাছি মাপ, ষাট হলে ভালো হয়, তবে ভাঙে চুরে কিন্তু বেচা কিনা আছে। আর মানিক ভাই তো আজকের মনে হয় কেনাকাটা শেষ তাই না?
হ্যাঁ, কিনা দুটাই ছিল, এই দুটাই আমার পলাশবাড়ি থেকে আসছে দুইটাই,
দুটাই নিয়ে চলে গেল নাতি চাচা মিলে।
গাইবান্ধা পলাশবাড়ি।
আর এটা কিন্তু লেনদেন হয়ে গেল সম্ভবত দর্শক, হাসিল ঘরের দিকে। দেশাল কিন্তু ষাঁড় মাছ। ও আমার মুরব্বী চাচা কত দিনেন বা কত দিনেন?
পঁচাশি
পঁচাশি। বেড়া বাচ্চা তো মনে হয় না?
বেটা বাচ্চা
ষাঁড় বাচ্চা। বয়স বয়স তো ছয় দাঁত না?
নামার বান গরু বান্ধা শিখিস নি রে, তাকি দিতে বিয়ে রে, তুমি তো অবাক মারে গেল।
গালি উঠছে কাকা? আট দাঁত বয়স কিন্তু দর্শক, গালি উঠতে কিন্তু। আর মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম বৃহস্পতিবার হাট থেকে আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক এটি একটা দেখাশোনা চলছে, এটা মানে মাঝারি সাইজে, দুই দাঁত বয়স। বাচ্চা কাকা বেটা না বেটি?
বেটা বেটা দাম পঁয়তাল্লিশ হাজার, বেচার দাম পঁয়ত্রিশ হাজার।
বেটা বাচ্চা। পঁয়ত্রিশ হলে একদম দিবেন, পঁয়ত্রিশ ভাঙিয়ে কিন্তু বেচা কিনা হবে না দর্শক।
হ্যাঁ, তার কোনো বিক্রি হবে না, গরু ভালো।
চাচা অভিশাপ দিবেন না দোয়া দিবেন ওই লোকের?
দোয়া দিব, খোয়া দোয়া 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 দেবো ইনশাল্লাহ।
দোয়া দিবে, দোয়া দিবে না মানে
দর্শক একটা দুঃখজনক ব্যাপার, কাকা কিন্তু আজ থেকে কয়েক বছর আগে হবে এটা ঘটনা,
আঠারো বিশ বছর, বিশ বাইশ বছর হবে।
আঠারো বিশ বছর হয়ে যাবে। মানে ব্যাপারীরা তো ওটা নোয়াখালী এখন দিক ময়মনসিংহ, ময়মনসিংহের ব্যাপারে, তাহলে কুমিল্লার ব্যাপারে।
ব্যাপারই চলে গেছে, আর আসে না। ময়মনসিংহ নয়, এটা কুমিল্লা, কুমিল্লা আছে।
দর্শক ব্যাপারটা হচ্ছে কাকার কিন্তু সেই সময় আজ থেকে বিশ বছর আগে সাতাশ লাখ টাকা নিয়ে গিয়েছিল, সেটা কিন্তু আর পাইনি। চাচা মনের এখনও দুঃখ দর্শক, কান্না কণ্ঠে কিন্তু বারবার আক্ষেপটা জানায়, মনে হলে কান্না চলে আসে।
বললে কান্দা আসে না।
হয় ওটা হয়, ওটা কোনো ব্যাপার না।
মানুষ টাকা কিভাবে মারে দেয় দর্শক, এটা খুবই বিপজ্জনক একটা এবং দুঃখজনক ব্যাপার।
মারে খায় ওই
চাচা বললে বাড়াবাড়ি কান্দে বর্তমান,
ছেলেটা ইঞ্জিনিয়ার হলো ইনশাল্লাহ।
যখনই মনে আসে তখনই কিন্তু কান্না চলে আসে।
আচ্ছা তোমার ওটা দিবে
হ্যাঁ বাবা দিব, ওই দাম হলে দিব বা, ওই দাম হলে।
পঁয়ত্রিশ ভাঙে কিন্তু দিতে চায় না। আপনারা যে গরু পঁয়ত্রিশ কিনলেন সেই অনুযায়ী তো এটা ভালো আছে আরো, তাই না?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক।
এটা ক্রস, আর ওটা যাতে একটু ভালো। আচ্ছা নাম্বারটা কি বলে দেন শেষে?
zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ।